শুভ সন্ধ্যা, রাধে রাধে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা সকলে খুব ভালো আছি। যাই হোক, এখন পড়ছে বসন্ত সময়। ওয়েদার ভালো হলেও কিন্তু সময়টা খুব একটা ভালো নয়। বসন্ত এসে গেছে, তাই তো? ফাগুন, ফাগুনেরও মোহনায়। তো চলুন ভিডিও শুরু করলাম। যাচ্ছি একটু বাজারে, একটুখানি মনে হলো সন্ধ্যাবেলা একটুখানি ঘুরে আসি, একটু কিছু phucka খেয়ে আসি, বেশি কিছু না, একটু phucka, একটু যাই হোক কিছু খেয়ে বাড়ি আসি। তো চলুন এখন থেকে ভিডিও শুরু করলাম, কাল অবধি কন্টিনিউ হবে। এখনকার মতো বাজে হচ্ছে 7টা, পরে কথা বলছি। তাহলে বাজারে বেরিয়ে খেলাম হচ্ছে প্রথম momo. তো momo, ভেজ momo ই খেলাম। খাওয়ার পরে এরপর খাবো, ইচ্ছা আছে যে phucka, তো জানি না আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না, তবুও আর কি বলি যে দুটো জিনিসের খাওয়ার ইচ্ছা করে আর কি বাইরে বেরিয়েছিলাম। মাস্টারমশাইকে কদিন ধরেই বলেছিলাম, কিন্তু মাস্টারমশাই আর কথা রাখছিল না। যাই হোক, অনেক বলার পর আজকে এনেছিল। এখানে বাস স্ট্যান্ডটা আমাদের তারকেশ্বর বাস স্ট্যান্ড। আর এই যে কি সুন্দর চাঁদটা উঠেছে দেখুন একবার, এত ভালো লাগছে, মানে খালি চোখে তো আরও ভালো লাগছে, ক্যামেরাতে অতটাও তাও বোঝা যাচ্ছে না, একদম পুরো গোল থালার মতো। আর এখানে রেলগেট, এই রাস্তা দিয়ে যতবারই আসি রেলগেট পড়বেই পড়বে, একদম 100%-এ 1000% বাঁধা ধরা। তো দেখুন এই ট্রেন ঢুকছে আর কি, 7:30টার ট্রেনটা। তো খানিকক্ষণ দাঁড়িয়েই রইলাম। চলুন এরপর বাড়ি ফিরি। সুপ্রভাত, সকাল সকাল। কালকে তো বাজারে গেলাম, ঘুরলাম, কিছু কিনিনি, কিনেছি একটা শাড়ি নিয়েছি, সুতির শাড়ি, দেখাবো পরে। আর এখন সকালবেলা বাজে হচ্ছে 6:30। ও খাচ্ছে, কি খাচ্ছিস? গরম জল। আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমি সকালবেলা ফার্স্ট উঠেই আগে 400 ml গরম জল খাই, তারপরে ও তো এই বোধহয় আজকে কি সূর্য উদয় হয়েছে, কোন দিকে হয়েছে তাই জানি না, আজকে খাচ্ছে। তো চলুন ভিডিওতে স্বাগত জানাই, যদিও কালকে জানিয়েছি, আবারও জানালাম। রাধে রাধে। সকাল সকাল সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ হলো 14 ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে ভগবান, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মহাদেব। তো যাই হোক, একজন আরেকজনের ভ্যালেন্টাইন্স হয়ে উঠুন, কিন্তু আগে ভগবানকে জানান, ভগবানকে মানুন, তারপর চলুন আজকে ভিডিওটা আজকেই দেব, দেখতে থাকুন। সৃষ্টি ধারে হো জয় জয় বলে শঙ্কর, সৃষ্টি ভঙ্কর সব সমালে বাবাকে ধামি সব স্বামী সৃষ্টি ধামে।
এটা কি রে? এটা কি? এটা কি দেখ,
এটা মাছ।
মাছ।
মাছ তুই খাবি না?
না
দিদি
ভালো না?
মাছ দেখো, মাছ বা খাবো।
হুম,
মাছ ভাত খাবি?
হ্যাঁ,
আচ্ছা, মাংস ভাত না মাছ ভাত খাবি, কোনটা খাবি?
আচ্ছা ঠিক আছে।
নন্দা বাড়ি।
আর ডাল ভাত
এইটা খাবি? এইটা খাবি?
হ্যাঁ, দেখে দে।
হ্যাঁ,
রেখে দে।
এইটা খাবি তো?
হ্যাঁ,
এটা কে রে? এটা কে রে?
আরে বাবা
আর বাবা কি করছিল?
কাজ করতে।
কি কাজ করছিল বাবা? কি করছিল?
হ্যাঁ,
কি করছিল বল, বিস্কুটটা মুখ থেকে নামিয়ে বল। বাবা কি করছিল বল।
করছে।
আচ্ছা, কি করছে রে?
কি করছিস? কি করছিস?
তুই চান করবি? এই যে মাস্টারমশাই, আজকে রান্না আমি কিছু দেখাইনি যদিও, আজকে special অনেক
আজকে special Valentine day special gift. Gift মানে খাওয়া দাওয়া গিফট। এই যে
গিফট। এই যে এটা হচ্ছে কালকে মাস্টারমশাই ভিডিও দেখে খেতে ইচ্ছা হয়েছিল।
খেতে ইচ্ছা হয়েছিল তাই বলাতে বানিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ
দেখুন, আরে একদম
বাবা,
এই যে
গরম প্রচুর, মুখে যেন দিও না, গরম ধোঁয়া উঠছে।
পুরো গরম।
হয়েছে। আর রান্না হয়েছে, এদিকে ভাত আছে, আর ওদিকে তোলো এই যে চিকেনের আলু, নতুন আলু দিয়ে চিকেনের ঝোল, এটাই আজকের রান্না। আর ডাল সেদ্ধ হয়েছে, ডাল সেদ্ধটা আমি খাবো, আর ওপরে বাবা খাবে।
একটা বাইট দেখাই তো।
এটা ভালো হয়েছে না ওটা থেকে? এটাই মশলাগুলোকে দিয়েছি তো নিচে, আর ওই টমেটো সস দিয়েছি ওই জন্য।
একদম।
কি সুন্দর, আর কি হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছেন? বা মানে নারকেল গাছগুলো এত হাওয়ায় নড়ছে, এই যে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ভ্যালেন্টাইন্স ডে গিফট আনতে যাচ্ছি, সে একদম কোথায় যাচ্ছি এরকম গাড়ি করে লং ড্রাইভে নাকি ভ্যালেন্টাইন্স ডে গিফট। সকালবেলা ভালো মন্দ রান্না করে খাইয়ে দাইয়ে এখন দুপুরবেলা বাজে 1টা, নিয়ে যাচ্ছে ভ্যালেন্টাইন্স ডে গিফট। যাই হোক, আমাকে বলেছিল গোলাপ ফুল, আমি বললাম যে গোলাপ ফুলের আমার কোনো প্রয়োজন নেই, একটা গোলাপ গাছ দিলে ওই গোলাপ ফুলের 4 গুণ কেন 10 গুণ গোলাপ আমি পাবো।
গোলাপ না দিয়ে গোলাপ গাছ, তাই তো?
কি?
গোলাপ না দিয়ে গোলাপ গাছ, সারা বছর ফুল পাবে।
হ্যাঁ, এই কালেকশানটা আমার কাছে নেই। সাদার উপর কি সুন্দর বেশ নতুন ধরনের চিটচিট।
নতুন ছিটছিট আছে।
আর এই যে একটা স্ট্রবেরি নিয়েছি, ব্যাস চলো। ডে ভ্লগ করতে বলছি, বলো ভাই happy Valentine's day, happy Valentine's day বলো, রিপ্লাইটা দাও, রিপ্লাই দাও। হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলো, রিপ্লাই দাও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আচ্ছা সকলকেই বলি, আপনাদেরও happy Valentine's day, happy Valentine's day. ঘরে চলে এসেছি, এসে সোজা শুয়ে পড়েছি। আর এই যে একজন, এই যে একজন, আর আমি শুয়ে পড়েছি সোজা বিছানা, আর চলছে না। একটা গোলাপ গাছ কিনেছি, একটা স্ট্রবেরি গাছ কিনেছি, 2 কেজি শিংকুচি নিলাম, আর ওদেরকে একটু খড় চাইলাম, কারণ স্ট্রবেরি গাছ বসালে না তার নিচে খড় দিতে হয়, তবে স্ট্রবেরি ভালো হয়। কালকে আমার গাছের একটা স্ট্রবেরি তুলে খেয়ে নিয়েছি। মিষ্টি কি বলছিলি স্ট্রবেরি খেয়েছি বলে?
কোথায় ভিডিওটা দেখাচ্ছ দেখো কি হচ্ছে,
ওই তো নে বল।
কি এই ছোট্ট স্ট্রবেরিটা একটুখানি হয়েছিল,
একটুখানি স্ট্রবেরিটা হয়েছিল, এইটুখানি খেয়ে নিয়েছি ওটাকে তুলে। তো যাই হোক, ভালোই লাগলো বেশ। আমি কিন্তু কোনোদিন স্ট্রবেরি খাইনি, তাই বেশ একটা সুন্দর লাগলো, বেশ টক টক, একটা অন্য ধরনের টেস্ট। যাই হোক ভালো লাগলো।
এই যে বড় বড় স্ট্রবেরি হয়েছে,
এই যে বড় স্ট্রবেরি আছে, আজকে বিকালে আমি এটা পেয়ারা মাখা করব।
পুরো মুখটাই চাপা পড়ে গেছে তোমার।
মুখটাই চাপা পড়ে গেছে আমার, এই পেয়ারাটা মাখা করব। তো চলুন পরে কথা বলি। দুখানা এনেছে, এই যে
কাসুন্দিতে মাখা হবে এটা।
এটা কাসুন্দি, টমেটো সস, বিট নুন,
বলছি ওদিকে তাকিয়ে কথা বলো আমার।
এই তো
তারপর চাট মশলা, সব কিছু দিয়ে মাখবে।
এখনই লালা পড়ে গেল মনে।
শুভ সন্ধ্যা সকলকে। সন্ধ্যাবেলা ভিডিও শুরু করেছিলাম, সন্ধ্যাবেলা এসে ভিডিওটা শেষ করছি। তো সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এবং আজকে আমাদের ভারতবাসীর জন্য খুবই একটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, ভারতে যে সমস্ত সৈনিকেরা প্রাণ হারিয়েছেন তারা যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান তাদের আত্মার শান্তি কামনা, মানে শান্তি দিন। তারা যেন সেইভাবেই থেকে আমাদের দেশকে দেখতেও পারে এবং যদি কোনোভাবে রক্ষা করতে পারে সেভাবেই যেন করতে পারে। শুনেছি তো অনেক কিছুই যে যেসব জওয়ানরা চলে যান তারা তো অমর অবশ্যই, কারণ তারা যে দেশের জন্য যেটা করে গেছেন সেটার তো কোনো মানে কি বলবো, সেটা বর্ণনা করে বা সেটার বিষয় বলে কোনো কিছু শেষ হবে না। তাই সেটা একদমই মানে মাথা নত করে তাদেরকে সহস্র প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুই তাদের জন্য রইল। তো সেটাও একটা দিবস, আর তার সাথে ভ্যালেন্টাইন্স ডে। জানি আমাদের ভারতবর্ষের জন্য খুবই দুঃখজনক ব্যাপার, তবুও আর কি সবাই তো সেলিব্রেট করছে।
আমিও ভগবানকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, যতজনকে সাথে মানে ইয়ে করেছি ততজনকেই জানিয়েছি। তো চলুন এখন ভিডিওটা শেষ করি। আর বাজারে গিয়ে কালকে কি কিনেছি সেটা আমি পরের ভিডিওতে না হয় দেখিয়ে দেবো। কিছু তেমন না, একটা জিনিসই নিয়েছি। আর ভ্যালেন্টাইন্স ডের যে গিফট সেটা তো দেখতেই পেলেন, আমি একটা গোলাপ ফুলের গাছ কিনেছি। এখানেই শেষ করলাম ভিডিওটা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।